আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এ প্রতিপাদ্যে টেকনাফ ও উখিয়ায় 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা শুরু হয়েছে। আজ দুপুরে টেকনাফ উপজেলা পরিষদ চত্বরে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন প্রধান অতিথি হিসেবে এ মেলা উদ্বোধন করেন। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে উখিয়ায় জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, বিজ্ঞান মেলা এবং নবম বিজ্ঞান অলিম্পিয়াড এবং বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা শুরু হয়েছে। উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গতকাল বিকেলে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদুল্লাহ। এতে উপজেলা একাডেমিক সুপারভাইজার বদরুল আলম ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ শিক্ষার্থী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মেলায় শিক্ষক শিক্ষার্থীদের বিজ্ঞান ভিত্তিক উদ্ভাবন বিষয়ক 15টি স্টল খোলা হয়েছে। খুলনা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর গোলাম রব্বানী টিপু হত্যাকাণ্ড ছিল পূর্ব পরিকল্পিত। এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের লোকজন তাকে কক্সবাজার এনে হত্যা করেছে। এ ঘটনায় এর মধ্যে হত্যাকাণ্ডে সরাসরি জড়িত তিনজনকে গ্রেফতার ও ব্যবহৃত অস্ত্রটিও উদ্ধার করা হয়েছে। আজ সকালে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ এসব তথ্য জানান। পুলিশ সুপার জানিয়েছেন, মৌলভীবাজারের জুড়ী উপজেলার কাপনা পাহাড় এলাকা থেকে গতকাল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে শাহরিয়ার পাপ্পু, গোলাম রসুল ও ঋতুকে গ্রেফতার করা হয়। তাদের তিনজনের বাড়ি খুলনা শহরে। হত্যাকাণ্ডের পর তারা মৌলভীবাজারে আত্মগোপনে ছিল। পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ জানান, এটি একটি টার্গেট কিলিং। গ্রেফতারকৃতরা আধিপত্য বিস্তারের দ্বন্দ্ব এবং পূর্ব শত্রুতার জেরে কক্সবাজারে পরিকল্পিতভাবে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। এর আগে গত শুক্রবার হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে দুজনকে গ্রেফতার করা হয়। গত 9 জানুয়ারি রাতে কক্সবাজার সমুদ্র সৈকত সংলগ্ন হোটেল সিগালের সামনের ফুটপাতে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন গোলাম রব্বানী টিপু। চকরিয়া উপজেলার 18 ইউনিয়ন ও একটি পৌরসভায় 55,000 একর জমিতে চলতি মৌসুমে ইরি, বুরো এবং রবি শস্যের চাষ হচ্ছে। এসব ক্ষেতে নিরাপদ খাদ্য উৎপাদনে মাঠ পর্যায়ে কৃষকদের উদ্বুদ্ধ করার উদ্যোগ নিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। গতকাল উপজেলার বিভিন্ন ইউনিয়নে ফসলের ক্ষেত পরিদর্শন শেষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রাম অঞ্চলের উপপরিচালক মোহাম্মদ আতিকুল্লাহ এ তথ্য জানান। পরে এ বিষয়ে পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের তরসপাড়ায় স্থানীয় কৃষি বিভাগের আয়োজনে এক উদ্বুদ্ধকরণ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি। উপপরিচালক মোহাম্মদ আতিকুল্লাহ বলেন, 2024-25 অর্থবছরে আমন চাষ ও সবজি উৎপাদনে চকরিয়ার চাষিরা সাফল্য দেখিয়েছে। এই প্রচেষ্টা অব্যাহত রেখে নিরাপদ খাদ্য উৎপাদনে কৃষকদের সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে। এ সময় উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা শাহনাজ ফেরদৌসী, উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন, স্থানীয় কৃষক ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সেন্ট মার্টিন দ্বীপে অগ্নিকাণ্ডে বিচ ভ্যালি এবং কিংশুক নামের দুটি ইকো রিসোর্ট পুড়ে গেছে। গতকাল রাত 2:15টার দিকে এই ঘটনা ঘটে। সাইরি ইকো রিসোর্টের রিসেপশনে মাল্টিপ্লাগের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। পুলিশ ও রিসোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন লাগার পর স্থানীয় বাসিন্দা, পর্যটক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রায় 2 ঘণ্টা চেষ্টা চালিয়ে ভোর 4টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। পর্যটন ব্যবসায়ী আব্দুল মালিক জানিয়েছেন, বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। কাঠ ও বাঁশ দিয়ে তৈরি বিচ ভ্যালি রিসোর্ট মুহূর্তেই পুড়ে যায়। পরে আগুন পাশের কিংশুক ইকো রিসোর্টে ছড়িয়ে পড়লে সেটিও সম্পূর্ণ পুড়ে যায়। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান জানান, এ ঘটনায় স্থানীয় প্রশাসন ও ফায়ার সার্ভিস তদন্ত করছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সে সাথে শেষ রাত থেকে ভোর পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 31 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 33 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.4 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 42 মিনিটে, চলবে রাত 11টা 44 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 11টা 44 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 30 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল 6টা 30 মিনিটে, চলবে আগামীকাল বেলা 11টা 58 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।